মজা।
স্পাইসি গার্লিক কালামারি খাওয়ার জন্য আজকের রেসিপি।
আমি একটি
লেবু নিয়েছি, লেবুর রস নিতে হবে, এই জন্য লেবুগুলো স্লাইস করে নিয়েছি। তারপর কিছু রসুন নিচ্ছি, রসুনগুলো একেবারে ফাইন কুচি, আর সবগুলো কাটিং যাতে সিমিলার হয় সেদিকে একটু নজর রাখতে হবে, তা না হলে কিছু পুড়ে যাবে, কিছু কাঁচা থেকে যাবে। আর নিয়েছি লাল, এখানে আপনারা গ্রিন চিলিটাও ইউজ করতে পারেন, তবে স্পাইসি লেভেলের উপরে চিলির ব্যবহারটা হবে। আর এটা দেখছেন কালামারি, কালামারি সামুদ্রিক ফিশ, এটা র্যাক র্যাক করে কেটে নিয়েছি।
পরে জাস্ট
এটা রান্নার পর লুকসটা সুন্দর আসবে।
লুক
ম্যারিনেশনের জন্য কালো গোলমরিচ, আপনারা চাইলে সাদা গোলমরিচও ব্যবহার করতে পারেন।
নিয়েছি।
আর নিয়েছি অল্প একটু লবণ, লবণটা স্বাদ মতো। এটা হচ্ছে পাপরিকা পাউডার। আর দিয়েছি মাস্টার্ড, ডিজন মাস্টার্ড দিয়েছি 1 টেবিল স্পুনের মতো, আর একটু অলিভ অয়েল। দেন এগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সব সাইড যাতে ড্রেসিংটা লাগে। তারপর নিয়েছি লাল মরিচ এবং রসুন, এগুলো মাখিয়ে 15 মিনিট। দেন cooking এর জন্য আমি দিয়েছি অল্প একটু অলিভ অয়েল। এই কালামারিটা যখন ছাড়বেন জাস্ট দুই একবার প্যানে একটু টাচ করে করে ছাড়বেন, এতে করে কালামারিটা বাঁকা হওয়ার সম্ভাবনা থাকে না। কালামারি 2 থেকে 3 মিনিট জাস্ট সতে করবেন, তারপর তুলে নিতে হবে। তারপর একটু অলিভ অয়েল দিচ্ছি এবং রসুনগুলো আর রেড চিলিগুলো দিয়ে দিচ্ছি। আর এটা নিয়েছি আমি ময়দা, ময়দা জাস্ট 1 স্পুন দেবো, জাস্ট গ্রেভিটা বন্ডিং এর জন্য। তারপর দিয়ে দিচ্ছি পানি। পানিটা গরম হয়ে গেলে যখন দেখবো গ্রেভিটা একটু ঠিক, তারপর দিয়ে দিচ্ছি ক্যাপার্স এবং লবণ আর একটু লেবুর রস। দেন কালামারিটা ছেড়ে দেবো। এটা খুবই চমৎকার একটা ডিশ, যদি একবার ট্রাই করেন। রেস্টুরেন্টে আসলে এটা অনেক প্রাইজে বিক্রি হয়, অনেক এক্সপেন্সিভ, এটা খেতে অনেক মজা। কালামারিটা 3 থেকে 4 মিনিট জাস্ট কুক করে তারপর তুলে নেব। প্লেটিং এর জন্য গ্রেভিটা আমি নিচে দিয়েছি, তারপর কালামারিটা এবং উপরে একটু ক্যাপার্স দিয়েছি। এটা আসলে খুবই সফট এবং খুবই চমৎকার।
বন্ধুরা, please subscribe my channel.